গরুর খাদ্যের দাম দিন দিন বেড়েই চলছে। পর্যাপ্ত কাঁচা ঘাসের অভাব, আবার অনেকে অন্য পেশায় জড়িত থাকার কারণে ঘাস কাটার সময় পান না বা কঠিন পরিশ্রম করতে পারেন না। এই সব সমস্যার সমাধান হবে উচ্চ পুষ্টিসম্পন্ন ভুট্টার সাইলেজ দিয়ে। ভুট্টার সাইলেজ খাওয়ালে দানাদার খাবার কম লাগে, খাদ্য খরচ কমে, লেবার খরচ কমে, বস্তা খুলে খাওয়ানো যায়, তাই প্রতিদিন খড় ঘাস কাটার ঝামেলা নাই। হজম ক্ষমতা বৃদ্ধি করে, দুধ ও মাংস বৃদ্ধি করে। সাইলেজ খাওয়ানোর আগে কোন সাইলেজ ভালো সেটা জানাটা জরুরি। সঠিক ডায়ামিটারের, সঠিক মিল্কিং স্টেজের, সঠিক চপিং সাইজের ফার্মেন্টেশনকৃত সাইলেজকে আমরা ভালো সাইলেজ বলতে পারি, যাতে পূর্ণ পুষ্টিমান বজায় থাকে। একশো কেজি লাইভ ওয়েটের একটা গরুকে প্রতিদিন পাঁচ কেজি সাইলেজ, এক কেজি খড় এবং এক কেজি মিক্সার দানাদার খাওয়ালে গরু তার চাহিদা অনুযায়ী এনার্জি, প্রোটিন এবং ডায়মিটার পাবে, যাতে তার গ্রোথ এবং দুধ উৎপাদন ঠিক থাকবে। সেরা মানের সাইলেজ নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সারা টাঙ্গাইল জেলায় আমরা আপনাদের চাহিদা অনুযায়ী সাইলেজ ডেলিভারি করি অটো বা পিকআপের মাধ্যমে।